লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা? লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন, আমি তাকে চিনতেও চাই না।
মানে আপনি
তার
প্রিন্স মামুন বিয়ে করছে কবে?
ও প্রিন্স মামুন বিয়ে করছে কবে?
জানতে চাই, আপনি ইতিমধ্যে অনেকে কমেন্ট করতেছে যে আপনি নাকি বিশ্ব প্রেমিক হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন।
আপনার ক্যামেরা ওই জায়গায়, এদিকে আসেন এমনি।
বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা যা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায় তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো ইনশাল্লাহ।
এবং সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা?
এই কই রে জিহাদ?
লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন, আমি তাকে চিনতেও চাই না।
মানে আপনি যার
তার নামটা আর বললেন না, আমি যেটা শুনছি এই এই মানুষটাকে চিনতে চাই না আমি।
মানে মানে আর কি যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা ক্লিয়ার করেন ভাই।
বুঝতে পারছেন চিনতে চাই না মানে? প্রশ্নের উত্তর এখানেই আছে। চিনি তো না, চিনতেও চাই না জীবনে আমার।
আপনি একটা সময় তার
এটা এরপরে যদি আমাকে দেখেন আপনারা জন্ম সম্মুখে যা ইচ্ছা তা শাস্তি আমাকে দিয়েন, আমি মাথা ব্যথা নিব, ঠিক আছে?
মামুন প্রিন্স মামুন বিয়ে করছে কবে?
ও প্রিন্স মামুন বিয়ে করছে কবে? What a question. আরে এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার করি, সবকিছু সুন্দর করি, তারপর ইনশাআল্লাহ।
আচ্ছা, ইতিমধ্যে আপনাকে নিয়ে অনেকটাই বলা হচ্ছে, কার কোথা থেকে বলছে আপনি বুঝতে পারছেন, আপনি নাকি নতুন কোনো মেয়েকে নিয়ে প্রেম বা ভালোবাসার দিকে মেতে উঠেছেন, একটু ক্লিয়ার করবেন।
জি ভাইয়া। না না না, আমার এরকম কিছু কোনো কিছু আপনারা দেখছেন? মানুষ কত কিছুই বলবে, কত কিছুই রটাবে, এটা তো মানুষের কাজই এটা। আসলে যারা, যাদের জীবনের কোনো এম নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নাই, যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা নাই, তারা তারা কি করে, সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে, যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কমেন্টস করে, তাদেরকে নিয়ে গুজব ছড়ায়। এটা হচ্ছে বেকার মানুষ যারা, তাদের কাজ।
ভাই আপনার ফোন আবার পিছান,
আর যারা জীবনে অনেক ব্যস্ত, যাদের জীবনে অনেক গোল আছে, তারা তো জীবনের গোল পূরণ করার মানে প্রসেসিংয়েই ব্যস্ত থাকে।
পিছায় নিয়ে আসলেই তো
তারা আবার আরেকজনকে নিয়ে সমালোচনা করবে, আরেকজন নিয়ে আরেকজনকে নিয়ে গীবত করবে, সেই সময় তাদের নাই যাদের গোল আছে জীবন নিয়ে। সো আমি মনে করি তারা আজারা মানুষ।
হ্যাঁ, মামুন মামুন সর্বশেষ প্রশ্ন, আর প্রশ্ন করবো না।
শেষ করি আমরা, বেরোই। জি জি জি,
অনেকবার আপনারে নিয়ে অনেক কথা হয়েছে, আপনি নাকি মাদক বিজনেসের সাথে জড়িত ছিলেন, একটু ক্লিয়ার করবেন প্লিজ।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নিব। মানুষ তো অনেক কিছুই বলবে। আর আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এখানে অনেক সাংবাদিক ভাইরাই আছেন, আপনারা যখন একটা নিউজ করবেন, একটা প্রশ্ন বা একটা কথা যখন শুনবেন, সেই কথার এভিডেন্সটা অবশ্যই আপনারা কালেক্ট করবেন যে একটা মানুষ একজনের এগেনস্টে কথা বলছে, অবশ্যই সেটার প্রুফ নিয়ে তারপর ওই নিউজটা পাবলিশ করবেন, অথবা আপনি সেই নিউজটা পাবলিশ করবেন না। কারণ আপনি পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, তার লাইফে একটা ইম্প্যাক্ট পড়ে, তার ফিউচারে একটা ইম্প্যাক্ট পড়ে, ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে। কারণ আপনারা যদি এভিডেন্স না পান, একজন মানুষের কথা বলতেই পারে, সেটা যদি আপনি প্রচার করবেন কেন, কোন ভিত্তিতে আপনি প্রচার করলেন, সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। যখন একটা কথা পাবেন কারো এগেনস্টে কেউ বলবে, অবশ্যই প্রুফ নিয়ে কথা পাবলিশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যেন
বাবু মামুন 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 আপনি যেহেতু বললেন পার্টনারের প্রবলেম হয়, আপনার কি লাইফে কোনো পার্টনার এসেছে কিনা?
এসেছি কিনা নতুন?
এটা জানতে পারবেন ইনশাল্লাহ খুব সুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।
এ ভাই।